Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:45। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে ছিল মহালয়া, দেবীপক্ষের সূচনা শুরু হয়ে গেছে, মানে পুজো চলে এসেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না পুজো এসেছে। আগে যখন ছোটোবেলায় আমরা মহালয়ার দিন অনেক ভোরবেলা উঠে যেতাম, মহালয়া শুনতাম, আমার মা বাবা ডেকে দিত, ওই দিনগুলো ভীষণ পরিমাণে মিস করছি। যতই দিন যাচ্ছে সময়টা কিন্তু অনেকটা খারাপই হয়ে যাচ্ছে। যাই হোক, এবার দুর্গাপুজোতে সবাই ভীষণ আনন্দ করো। আর এখন থেকে মানুষ কিন্তু ঘোরাঘুরি শুরু করে দিয়েছে, তবে আমার বর তো বাড়িতে নেই, দেখি কীরকম ঘুরতে পারি, জানি না কতটুকু করতে পারবো, যেটুকু করব সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এদিকে সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, সকালের বাসি আসি কাজগুলো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। এদিকে ছেলেকে খাওয়াতে আমার বেশ খানিকটা সময়ও লেগে গেছে। আজকে তো রবিবার, এমনি প্রত্যেক সপ্তাহে আমি কিন্তু ঘর দুয়ারগুলোকে ভালো করে পরিষ্কার করি। আজকে যেহেতু মহালয়া, ঘরের উপর টুপর ঝুলটুল কিছুই ঝাড়বো না। এমনিতে আমি যেহেতু সবসময় ঘর পরিষ্কার রাখি, সেহেতু আমার ঘরে ঝুলটুল কিছুই হয় না। তবে সপ্তাহে একটা দিন চেষ্টা করি আমার ঘরের প্রত্যেকটা ফার্নিচারগুলোকে ভালো করে ক্লিন করতে। তার মধ্যে জানালাগুলোও কিন্তু প্রত্যেকটা সময় পরিষ্কার করা হয়। কালকে বৃষ্টি হয়েছিল না, বৃষ্টির মধ্যে জল ছেটা পড়ে কীরকম একটা হয়ে গেছে, সেগুলো ভালো করে ঝেড়ে দিচ্ছিলাম। আসলে যারা ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তাদের কিন্তু প্রত্যেকটা দিনই কাজ আছে। যাই হোক, এই কাজগুলো আমার একটা দিন না করলে ভালো লাগে না। তো এই কাজগুলো করতে গেলে একটু পরিশ্রমের দরকার। পরিশ্রম না করলে আমরা কিন্তু আমাদের মনের মতন করে ঘর দুয়ারগুলোকে কখনো সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো না। যেহেতু রান্নাবান্নার চাপ নেই, এখন একটু দেরি করে রান্নাবান্না করি, বড় বাড়িতে নেই, তো একটু বেলার দিকে রান্নাটা করব ভাবলাম। তার মধ্যে শরীরটাও না ভালো লাগছে না, কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, আর কাজকর্ম ওই যে না পারতে যেটুকু করার সেটুকু তো করতেই হবে।
আর এদিকে দেখো ঘরের প্রত্যেকটা ফার্নিচারগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আসলে প্রত্যেক সময় আমি কিন্তু পরিষ্কার রাখি, আমার ভীষণ শখের জিনিস। আর দেখবে এক একটা শখের জিনিস অনেক মূল্যবান, আর সেগুলো যদি অনেকটা যত্ন নিয়ে ভালোবাসা দিয়ে আমরা যদি পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি, তার থেকে মনে হয় শান্তির আর কিছুই হতে পারে না। সকালে অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছিলাম, লেদ খেতে খেতে আমার অনেকটা সময় পেরিয়ে গেছে। ছেলেকে পড়াতে বসিয়েছিলাম একটু, ও একদমই পড়ছে না, ভীষণ দুষ্টুমি করছিল। তার মধ্যে ওকে খাবারটা খাওয়াতে আমার অনেকটা সময় লেগে গেছিলো, না হলে অনেক আগে আমার অনেক কাজকর্ম হয়ে যেত। তো ভাবলাম যেহেতু বেশি একটা তাড়া নেই কোনো কিছুর, তাহলে আস্তে আস্তে কাজগুলো করি। আর জানো তো টিভি ক্যাবিনেটের সামনে জায়গাটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। এই জায়গাটা আমি প্রত্যেকটা দিনই পরিষ্কার করি। তোমরা বলতে পারো যে আমার ঘরের মধ্যে কি আছে, কিন্তু জানো তো আমার ঘরটা আমি মনের মতন করে সাজিয়েছি, আরও সাজানোর বাকি আছে। প্রত্যেকটা মেয়ে চায় তার ঘরটাকে স্বপ্নের মতন সাজাতে, আর সেই স্বপ্নের মতো সাজাতে গেলে তাকে কিন্তু পরিশ্রমও করতে হবে। আর আমি কিন্তু আমার ঘরটাকে দিনের মধ্যে অনেকটা বার গুছিয়ে রাখি, একটু এলোমেলো হয়ে গেলে আমার একদমই ভালো লাগে না। আমার যেহেতু একটু ছোট বাচ্চা আছে, একটু এলোমেলো করে রাখে, তবে আমি সাথে সাথে গুছিয়ে রাখি। আর এদিকে এক এক করে আমার ঘরের প্রত্যেকটা ফার্নিচারগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আর এদিকে ভাবলাম না ভাতটা বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে। যেহেতু আজকে ছেলের স্কুল নেই, ছুটির দিন, ওকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। কারণ ও না মাঝখানে একবার বমি করেছে, আমার একদমই ভালো লাগছিল না, জানি না হঠাৎ করে কেন ছেলে বমি করেছে। তো ভাবলাম ছেলেকে একটু গ্লুকন-ডির জল করে দিই, সাথে ওআরএসের জলও খাওয়ালাম। তো এখন শরীরটা ওর বেশ ভালো আছে, এখন বারান্দার মধ্যে খেলা করছিল। হঠাৎ করে আমি কাজ করছিলাম, আমাকে বলছে আমি বমি করব, মানে ও কীরকম করছিল। তো বমিটা করে নিয়েছে, ভালোই হয়েছে। এখন দেখি যে ও ওর মতন করে খেলা করছিল। যাই হোক, বাচ্চা যদি শরীরটা খারাপ থাকে না কিছুই ভালো লাগে না। যেহেতু আমি একা মানুষ, সবটা সামলাতে আমার ভীষণই কষ্ট হয়। তো সবসময় চেষ্টা করি ঘরে যতই কাজকর্ম করি না কেন বাচ্চার খেয়ালটা আমাকে প্রথমেই রাখতে, কারণ ওর যদি শরীরটা অসুস্থ হয় তাহলে কেন আমাকে একাই দৌড়াদৌড়িগুলো করতে হবে। তো দেখো এদিকে ঘরের প্রত্যেকটা জিনিসগুলো আমি সরিয়ে সরিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম, কারণ প্রত্যেকটা দিন ফার্নিচারগুলোকে সরিয়ে পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। যতটুকু আমি উপর থেকে পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু সপ্তাহে একটা দিন জিনিসগুলোকে একটু সরিয়ে উল্টে পাল্টে করে আমি একটু পরিষ্কার করি, তাতে ঘর থেকে বেশ ধুলো নোংরা বেরোয়। তবে জানো তো ওই যে ডিপ ক্লিন করার দরকার হয় না, যেহেতু সবসময় পরিষ্কার করে রাখি। আর এই কাজগুলো করতে না 10 থেকে 15 মিনিট সময় লাগে। যেহেতু সবসময় ঘর দুয়ারগুলোকে পরিষ্কার করে গুছিয়ে রাখি, আমি মনে করি প্রত্যেক দিনের কাজগুলো যদি আমরা প্রত্যেকটা দিনই করে নিতে পারি তাহলে দেখবে ঘর দুয়ারগুলো ভীষণই গোছানো থাকে।
আর আজকে বিছানা চাদরটাও আমি কেচে দেব, সে কারণে এটা চেঞ্জ করে দিয়েছিলাম। সকালবেলা ওই ঘরেরটা চেঞ্জ করেছিলাম, এই ঘরেরটা চেঞ্জ করিনি। এই ঘরেরটাও একদম পরিষ্কার। তবে জানো তো বিছানা চাদর আমি সপ্তাহে ও দুবার তো অন্তত চেঞ্জ করে নিই, তবে বেশি বেশি চেঞ্জ করলেও ভালো লাগে না। আমার একদম পরিষ্কারে থাকে, তারপরও ভালো লাগে না। যার যেটা অভ্যাস সেটা না করলে দেখবে ভালো লাগে না। তো ওটাও আমি চেঞ্জ করে দিয়েছি আর এই চাদরটা পেতেছি। আর বিছানা চাদরটা যদি সুন্দর হয়, টান টান করে বিছানো থাকে, তাহলে দেখবে ঘরের সৌন্দর্যটা আরও অনেকটা কিন্তু বেড়ে যায়। আর এদিকে দেখো ঘরের প্রত্যেকটা কোণা আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। ওই যে তোমাদের বললাম সবসময় যেহেতু পরিষ্কার রাখি, তারপরেও না যতই পরিষ্কার করি না ততই না কিছু না কিছু বেরোয়। যাই হোক, এদিকে দেখো ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর ভাবলাম চলো এখন বারান্দার মধ্যে সমস্ত কিছু জড়ো করে রাখি, তার আগে ওই ঘরটাকেও কিন্তু ভালো করে পরিষ্কার করতে হবে। আমার রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ। সকালে যে টিফিন বানিয়েছি সমস্ত কিছু রেখে দিয়েছি, এখনও ধুইনি। ভাবলাম রান্না বান্না করে একসাথেই ধুবো। আর ছেলে বলছিল লেবু খাবে, তো আমি মোবাইলের মধ্যে দেখলাম যে বমি করলে কি লেবু রস টস কিছু খাওয়া যাবে কি না। তো দেখলাম যে কয়েকটা ভিডিওর মধ্যে দেখলাম যে খাওয়ানো যাবে, তো সেহেতু আমি ছেলেকে একটু লেবু কেটে দিয়েছি, কারণ ও লেবু খেতে ভীষণ পছন্দ করে। তো দেখি এখন শরীরটা ওর বেশ ভালো আছে, সে কারণে এই যে লেবুগুলো কেটেও দিয়েছি। আর এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। আর জানো তো সকালবেলা বিছানা চাদরটা আর পাতিনি, ভাবলাম ভালো করে এটাকে বাইরে নিয়ে রোদে দেব, কিন্তু রোদের তেজটা অনেকটাই কম, কারণ আকাশটা বেশ মেঘলা মেঘলা। আর আমার এই ঘরের বিছানার নিচে যে তোষকটা আছে ভীষণ বাজে, এটাকে কোথাও রোদে দিলে না তুলোগুলো দলা পাকিয়ে পাকিয়ে যায়, ভীষণ বাজে অবস্থা হয়ে যায়। অনেক দিন হয়ে গেছে বাইরে রোদ খাওয়ালাম, কিন্তু রোদে দিতে ইচ্ছে করে না, ওই যে ধুলোগুলো দলা পাকিয়ে পাকিয়ে থাকে, তখন না বিছানাটা পাতলে না দেখতে ভীষণ বাজে লাগে। তবে যাই হোক, এখন ভালো করে টেনে টুনে ঠিক করে দিয়েছি। আর দেখবি বিছানাটা যদি একটু উঁচু নিচু হয়ে থাকে দেখতে ভীষণ ভালো লাগে না, কীরকম একটা লাগে। তো যাই হোক, এদিকে ঘরটরগুলো ভালো করে তো যেহেতু প্রত্যেক সময় পরিষ্কার করে রাখি, জানালাগুলো না সবসময় এভাবে পরিষ্কার করে নিই, তাহলে কি বলতো জানালাগুলো দেখতেও বেশ ভালো লাগে। আর স্লাইডারের জানালাগুলো দেখবে নিচের জায়গাগুলোর মধ্যে প্রচুর ধুলো ময়লা ঢুকে থাকে, প্রত্যেকটা সময় ঝাড়ু দিয়ে এভাবে ঝেড়ে দিলে না ভীষণ সুন্দর পরিষ্কার থাকে আর দেখতেও বেশ ভালো লাগে। আর এখন ঘরের প্রত্যেকটা জায়গা একটু অগোছালো হয়ে আছে, সেগুলো কিন্তু আমি গুছিয়ে নেব। আর একা সংসার হলেও কি বন্ধুরা, একা সংসারেও কিন্তু কাজকর্ম করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত। আমার কিন্তু কাজকর্ম কন্টিনিউ লেগেই থাকে। বাইরে না ভেবেছিলাম বাইরে জায়গাগুলো একটু পরিষ্কার করব, প্রচুর ঘাস হয়ে গেছে, মাঝখানে যে কয়েকটা দিন বৃষ্টি হচ্ছে আজকেও কিন্তু সকালবেলা ট্যাপ ট্যাপ করে বৃষ্টি ফোঁটা পড়েছিল, প্রচুর ঘাস হয়ে গেছে। ঘাসগুলো যতই পরিষ্কার করি না কেন ততই কিন্তু ঘাসগুলো বেড়ে যাচ্ছে। ভেবেছিলাম ঘাসগুলোকে একদমই চেঁচে একদম ফেলে দেব, তাহলে যদি অনেকটা দিন একটু রেস্ট করতে পারবো। প্রত্যেকটা দিন ঘাস পরিষ্কার করতে করতে না আর ভালো লাগে না। ঘরের ভিতরটা তো সবসময় পরিষ্কার করে গুছিয়ে রাখি, সেম বাইরে ওটা কিন্তু গুছিয়ে রাখার দরকার, তাই না? আর এদিকে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আর সাথে ডালটাও বসিয়ে দিয়েছি। ভাবলাম ছেলে যেহেতু শরীরটা খারাপ লাগছে ওকে খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দেব। আর দেখো বারান্দার মধ্যে একা একা খেলছে, যেহেতু একা ও বাড়ি থেকে কোথাও বেরোয় না, আর আমার তো সময়ই হয় না বাচ্চাকে সকালবেলা একটু টাইম দিতে, কারণ আমারও কাজকর্ম থাকে, যেটুকু দেওয়ার ওইটুকু দেওয়ার চেষ্টা করি, তাই না? কারণ ওরও তো একটু খেলতে ইচ্ছে করে। তো ওর মতন করে ও বারান্দাতে বসে বসে খেলা করছিল আর আমি আমার মতন করে কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। আসলে একা সংসারে থাকতে গেলে যেরকম কষ্ট করতে হয় সেরকম অনেকটা সুবিধাও আছে, নিজের মতন করে কাজগুলো কিন্তু করেও নেওয়া যায়। আমার এদিকে ঘর দুয়ার সমস্তটা গোছানো হয়ে গেছে। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার বাড়ি ঘরগুলোকে গুছিয়ে রাখতে, কিন্তু তার জন্য বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখতে প্রত্যেকটা মেয়ে চায়, কিন্তু সেটার জন্য একটু পরিশ্রম তো করতে হবে। পরিশ্রম যদি করি তাহলে কিন্তু আমাদের স্বপ্নগুলোও সত্যি হয়ে যায়, তাই না? আর এদিকে দেখবে ঘর দুয়ার যদি গোছানো থাকে মন থেকেও ভীষণ শান্তি পাওয়া যায়। এদিকে আমার রান্নাও মোটামুটি হয়ে যাচ্ছিল। আর কালকে না মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে আরও কয়েকটা ডাল লাগিয়ে দিয়েছি, দেখতে আরও বেশ ভালো লাগছে। ঘরের ভিতরে গাছ রাখতে সবারই ভালো লাগে, তবে জানো তো আমার অনেক দিনের শখ যে ঘরের ভিতরে গাছ রাখার, তবে কয়েকটা রেখেছি। আমার জানালার মধ্যে কিন্তু অনেক গাছ রাখা যেত, তবে আমি এই মুহূর্তে লাগাচ্ছি না, লাগাবো আস্তে আস্তে সব কিছু। তবে ভালো কিছু করতে গেলে আমাদের কিন্তু অনেকটা ধৈর্য রাখতে হয়, ধৈর্য না রাখলে আমরা কিন্তু কোনো দিন কোনো কিছুই করতে পারবো না। আর যাই হোক, এদিকে দেখো আমার সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে, সাথে রান্নাটাও অনেকটা হয়ে গেছে। আজকে একদমই সিম্পল রান্নাবান্না করছি, ডাল করে নিয়েছি। আর এদিকে দেখো বেশ কয়েকটা মাছ ভেজে নিয়েছি, ভাবলাম ছেলেকে আজকে মাছ ভাজি দিয়ে খাওয়াবো, আর আমার জন্য একটু মাছ পেঁয়াজি করছিলাম আর কি। ওই যে খেতে ইচ্ছে করে না, আর ছেলের জন্য যেহেতু লঙ্কা ছাড়া তরকারি রান্না করতে হয়, আর আমার না লঙ্কা ছাড়া খেতে ভালোও লাগে না। তো আজকে ভাবলাম আমার জন্য আলাদা করে একটু মাছের ঝোল করে নিই আর ছেলের জন্য ভাজি রেখে দিই, তো এভাবেই করলাম। আর কালকের বেশ খানিকটা মাছের ডিম রয়ে গেছে, এখন না আজকে তরকারি রান্না করলে কালকেও রয়ে যায়। এদিকে কি বলতো, সবসময় তো ঘর সংসার সমস্ত কিছু আমরা নিয়ে ব্যস্ত থাকি, আর আমরা ঘর গোছাতে যেরকম পছন্দ করি সেম কিন্তু নিজের যত্নটাও কিন্তু নিজেকেই করতে হয়। নিজেকে যদি একটু সাজিয়ে গুছিয়ে রাখি তাহলে দেখবে মনটা অনেকটাই ভালো থাকে।
প্রত্যেকটা দিন যেহেতু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, সেম 10টা মিনিট সময় যদি বের করে আমাদের স্কিনটা যদি আমরা যদি একটু পরিষ্কার রাখতে পারি, তাহলে আমাদের স্কিনটা থাকে অনেকটা ব্রাইট, তাই না? তো আমি সব সময় কিন্তু স্কিনটাকে কাঁচা দুধ দিয়ে পরিষ্কার করি। আমি যেহেতু ঘর দুয়ার পরিষ্কার করেছি, রান্নাবান্না করেছিলাম, সেহেতু আমি প্রথমে কিন্তু ফেস ওয়াশ করে নিয়েছি। তারপরে কাঁচা দুধ দিয়ে কিন্তু খুব সুন্দর স্কিনটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। আসলে কি বলতো, কাঁচা দুধ কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। আর আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, আমি কোনো কিছু বাইরের ইউজ করতে পারি না, করলে কিন্তু ভীষণ প্রবলেম হয়ে যায়। সে কারণে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি কিন্তু আমার স্কিন কেয়ারটা করি। আর এদিকে আমরা কিন্তু সব সময় কিন্তু মুখের মধ্যে ব্ল্যাক হোয়াইটসগুলো হয়ে থাকে, মুখের মধ্যে দেখবে, নাকের মধ্যে আর এই যে এই জায়গাটার মধ্যে বেশি হয়। আর সে কারণে আমি একটু ভাপ নিয়ে নিয়েছি গরম জলে, আর একটা কিন্তু ক্লিপ দিয়ে এভাবে কিন্তু আমি ব্ল্যাক হোয়াইটসগুলোকে রিমুভ করে নিচ্ছিলাম। আর আমি কিন্তু বেশিরভাগে কিন্তু চারকোল মাস্কটা ইউজ করি, এটা কিন্তু ভীষণ ভালো। আর সাথে দেখো ভালো করে কিন্তু মুখটাকে ক্লিন করে নিয়েছি, আর সাথে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়েও নিয়েছিলাম। আর এখন কিন্তু আমি যেটা সবসময় ইউজ করে থাকি সেটা হলো চালের গুঁড়ো আর সাথে মসুরের ডাল আর একটু দুধ আর মধু, এটা অ্যাড করে কিন্তু মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি। আর এটা কিন্তু মুখের মধ্যে লাগিয়ে আলতো হাতে কিন্তু স্ক্রাব করে নেবে, ভীষণ ভালো। আর এটা কিন্তু ওই যে 10-15 মিনিট ভালো করে যতবার শুকিয়ে যাবে ততবার একটু একটু নিয়ে নিয়ে ভালো করে স্ক্রাব করে নিলে মুখটা ভীষণ ভালো লাগে। আর আমার না এই স্কিন কেয়ারটা ভীষণ ভালো লাগে। এটা প্রায় আমি 1-2 মাস ধরে করছিলাম, আগে কয়েকটা করেছিলাম কিন্তু ওগুলো আমার একদমই সুইট করে না। তবে এই জিনিসগুলো আমার বেশ ভালো লাগে। তো যার যেটা সুবিধা হয় সেটা কিন্তু আমরা ঘরে বসে করতে পারি, আর যেগুলো থাকে আমাদের রান্নাঘরে। আর এদিকে আমি চান করে চলে এসেছি। আর আমি সবসময় চানের পরে যে জিনিসটা অ্যাপ্লাই করি সেটা হলো টোনার। টোনার কিন্তু মুখের মধ্যে অ্যাপ্লাই করা ভীষণ দরকার। আর সাথে হলো ময়শ্চারাইজার। আর ময়শ্চারাইজারটা ভীষণ লাইট ওয়েট, আর যাদের যেরকম স্কিন টোন সেরকম কিন্তু জিনিসগুলো ইউজ করা অনেকটাই ভালো। যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার কিন্তু একদমই স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছে। এখন স্কিনটা ভীষণ ব্রাইট দেখাচ্ছে, আর দেখবে স্কিনটা যখন হালকা থাকে মন থেকে বেশ ভালোও লাগে। যাই হোক, সংসারে কাজের সাথে নিজের যত্ন করা কিন্তু আমাদের ভীষণ দরকার আমি মনে করি, কারণ এখন চারদিকে ভীষণ পরিমাণে পলিউশন, আর সে কারণে আমার নিজের যত্নটা কিন্তু নিজেকেই করতে হয়। তবে চলো আজকে দুপুরের খাবারটা দিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।